এরা বলে নামের আগে আবার লেখে মুফাসসির, নামের আগে মুফাসসির লেখে, আবার গুগলে সার্চ দিয়া নায়িকাও চিনে। কথা কোন ঠিক না বেঠিক? পুরা বিনোদন। মুফাসসিরও লেখে, আবার কয় এমুক নায়িকা এমুক নায়িকা, চরম মিথ্যাবাদী। কথা বলেন ঠিক না বেঠিক? আবার দরলে কয় কি জানেন? দরলে কয় আমার আমি অসুস্থ, অসুস্থ। কথা কোনটা কইব না, আয়ুক দেখ আস্তে আস্তে এমনি বইব, এমনি মানুষ আইতাছে তো ওই দিন না দোনে আইতাছে মানুষ লইয়া। বাবা আপনারা বসুন, যাক যে যেভাবে শান্তি পায় আর কি, আমাদের জায়গা তো আছে, মানুষ আসতেছে, যে যেভাবে শান্তি পায়। আমি বাবা শান্তির বাজার আগুন লাগাই না। কেউ যদি হারুইয়া শান্তি পায় রে বোয়ানো দরকার আছে? কথা কোন ঠিক না বেটে? পরে জায়গা কইতাম নি রে, আপনারা আবার কোন গান টান গাইছে, আমি ডর করে বাজানিতে, আমি এটা এমন বাদ দিলাইছি, এখন পুরা কোরআন সুন্নাহ তাফসির করি এখন মাশাআল্লাহ। হ্যাঁ ওই আগে এটা নাই এখন। এরপরে মাঝে মাঝে এই গাইলে আবার হ্যাঁ একটু জ্বলে তো এর লেগে জ্বলাই দিই আর কি। আলা হযরত বলছেন যে আমাদের কাজ হলো নবীর শান গাওয়া, আর তোদের কাজ হলো শান শুনে জ্বলতে থাকা। জন্না তুমহারা কাম হয়, তোমরা জ্বলতে থাকবে আর আমরা গাইতে থাকবো। আমরা খাবো বিরিয়ানি, তোমাদের হবে চুলকানি। কথা বলেন ঠিক কি না? এই জন্য বিরিয়ানি খাওয়া কি গুনাহ হবে? পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন মিরয়, আমি তো সেই ঘরের মালিক নয়। শুয়ে শুয়ে শুনলেন আমি কিতা কইছি? মিটারটা যে কিনা লাগাইছেন আপনার নামে, আপনি মইরা দেখেন এক সপ্তাহ পরে আপনার ফুতাইতে নামটা ফাল্টাই ফুতাইতে নাম দিলাইব। আর অফিস কইব যে মৃত্যু ব্যক্তির নামে কির মিটার, এটা ফাল্টাও, যে জিন্দা আছে এর নাম লাগাও, সাথে সাথে শেষ মালিকানা। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি। আমি ইনা জমিদার রে দেখা, আমি পাই না জমিদার রে দেখা, মনের জ্বালা কারে কই। এই সাইডের আওয়াজটা ভালো আছে, আর এই সাইডটা এই সাইডটা ঘুমাই গেছে। আরে পরের জায়গা আওয়াজ আই সিনেমা যান। আসলে সত্যিকারের কনচান এই গড়টা কি আসল গড় না নকল গড়? আর কবরের গড়টা তা আমরা নকল ঘরের লেগে কি টাইলস লাগাইছি, নকল ঘরের মধ্যে কি সুকেস ঢুকাইছি, নকল ঘরের মধ্যে কি সুবা ঢুকাইছি, নতুন ঘরের মধ্যে কি ল্যাপ তুষুক লাগাইছি, অথচ আসল ঘরটাত কি ল্যাপ আছে? কেডা কইছে নাই? বাপ রে বাপ, কি তারে কইতা? ডাইরেক্ট আমার আল্লাহ জান্নাত থেকে জান্নাতের বিছানা বাড়াইব। গাঞ্জা খাইলে বিছানা পাওয়া যাইব, সুদ খাইলে পাওয়া যাইব। রাস্তা কয়টা? জোরে রাস্তা কয়টা? আমি কইয়া গেছি সমাজে দুই শ্রেণীর লোক বাস করে, একটা সিনিয়র একটা জুনিয়র। সিনিয়রের কাজ হইলো জুনিয়রকে স্নেহ করা, আর স্নেহ ছোটদের কাজ হইলো বড়দেরকে সম্মান করা। এই দুইটা জিনিস যখন থাকবে সমাজ আর ঝগড়া হইতো না, সমাজে মারামারি হইতো না। আজকে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এক ভাই আরেক ভাইয়ের মাইরা ফেলাইতেছে, কথা কোন ঠিক না? দশ টাকার জন্য মানুষ মাইরা ফেলা আছে না নাই বলেন? জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস।